হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব দুষ্টু ছানার বেয়াদবি নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলের মধ্যে সবচেয়ে দয়ালু পাখি ছিল রানু, আর তার একটাই দুঃখ ছিল, সে কিছুতেই মা হতে পারছিল না। একদিন মিনু মাসি যখন তার বাসায় আসে তখন রানু বলে, কি হয়েছে মিনু মাসি, কিছু চাই নাকি? আরে রানু, আমার আজকে শরীরটা একদমই ভালো নেই, তোমার কাছে কি কিছু খাবার পাওয়া যাবে? হ্যাঁ মিনু মাসি, আমার কাছে কিছু ফল রয়েছে, তুমি এগুলোই নিয়ে যাও। তোমাকে অনেক ধন্যবাদ রানু। এই বলে মিনু মাসি ফল নিয়ে চলে যায়। রানুর স্বামী ছিল ভোলা, সেও খুবই দয়ালু ছিল। কিছুদিন পর রানু একটা ডিম পাড়ে, আর সেই ডিম থেকে কিছুদিন বাদে একটি ছোট ছানাও বের হয়। দেখো ভোলা, কতদিন বাদে আমাদের একটা সন্তান হয়েছে। হ্যাঁ রানু, তুমি আসলে খুবই দয়ালু, তাই ভগবান তোমাকে এই সন্তান দিয়েছেন। আরে রানু, আমরা তো খুব খুশি হয়েছি, আজ অনেক দিন বাদে তোমার একটা ছোট ছানা হয়েছে, তাকেই তো আমরা দেখতে এসেছি। একদিন হলো কি, হঠাৎ রানুর স্বামী ভোলা অসুস্থ হয়ে পড়ে। ভোলা, তোমার কি এমন হলো, উঠতে কেন পারছো না? আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি। এরপর লালু ডাক্তার এসে ভোলাকে দেখে আর রানুকে বলে, আরে শোনো রানু, এই ভোলা আর কোনোদিনও উঠতেও পারবে না, আর সুস্থও হবে না। এর এমন একটা রোগ হয়েছে যেই কারণে এ একেবারেই কিছু করতে পারবে না। এটা আপনি কি কথা বললেন ডাক্তারবাবু, ভোলা কোনোদিনও সুস্থ হবে না? এদিকে রানু আর ভোলার ছেলে মন্টিও আস্তে আস্তে বড় হয়ে যায়, কিন্তু সে কোনো কাজই করে না। মা, আমার তো খিদে পেয়েছে, যাও আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। ঠিক আছে আমার সোনা, আমি এক্ষুনি তোমার জন্য খাবার এনে দিচ্ছি। এই কথা বলতেই রানু খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। জঙ্গলে তখন বৃষ্টিও শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর রানু খাবার নিয়ে ঘরে ফিরলে মন্টি তাকে বলে, এই কি মা, তুমি রোজই একই খাবার আনছো, অন্য কিছু ভালো ফল আনতেই তো পারো। মন্টি, জঙ্গলে অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের ঘর আমাদের নিজেদেরই সারিয়ে নিতে হবে, তুমি আমাকে ঘর সারাতে সাহায্য করো। না না, ওসব ঘর সারাতে আমি সাহায্য করতে পারবো না, আর আমাদের ঘর যথেষ্ট ঠিক আছে, কিছুই হবে না। কিছুক্ষণের মধ্যেই জঙ্গলে বৃষ্টি প্রচণ্ড বাড়তে শুরু করে আর রানুদের বাসার মধ্যে জল পড়তেও শুরু করে।
দেখেছো মন্টি, আমাদের বাসার মধ্যে জল ঢুকতেও শুরু করেছে। তোমাকে আমি বলেছিলাম যে আমাদের বাসাটা ঠিক করার দরকার। এবার আমরা কোথায় যাব? এর কিছুক্ষণের মধ্যেই রানুর ঘরের চাল একেবারেই ঝড়ে উড়ে যায়। এবার কি হবে মা? আমাদের তো ঘর ভেঙে গেছে, এবার আমরা কোথায় যাব? চলো মন্টি, তোমার বাবাকে নিয়ে আমাদের এক্ষুনি বাইরে বেরিয়ে যেতে হবে। এ বাসা যখন খুশি ভেঙে যেতে পারে। এরপরে রানু আর মন্টি মিলে ভোলাকে নিয়ে মিনু মাসির বাড়ির দিকে যেতে থাকে। তোমাকে অনেক ধন্যবাদ মিনু মাসি, তুমি আমাদের এই অবস্থায় তোমার বাসাতে থাকতে দিয়েছো। না না রানু, এ কথা বলো না। অসময়ে তুমিও আমাকে অনেক সাহায্য করেছো। এখন তোমাকে সাহায্য করাটা আমার কর্তব্য। এখানে তোমরা যতদিন খুশি থাকতে পারো। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বিপদের সময় সবাইকে সাহায্য করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।